গ্রেফতার হয়েছে স্যান্ডেলে সিসিটিভি ফুটেজ উনিদের নাম পরিচয় বলে দিয়েছি আমি একটু আগেই বলছিলাম আগে দুটো মূল ছিল আদি আর নব ভাইপো আসার পরে নব হয়েছে লালচুল কানে দুল এখন আরো দুটো তৃণমূল আক্রমণকারী আর আক্রান্ত মারছে ওরা মরছে ওরা বিজেপির কোনো দরকার নেই বিজেপির লোকরাই সব করে না আমরা হিন্দুরা সনাতনীরা আমাদের বন্দুক হাতে ধরার কোনো দরকার নেই ইট পাথর আমরা ছুড়ি না আমরা ফুল ছুড়ি ওরা ইট পাথর ছড়ে আমরা এগুলো করতে পারি না পরিষ্কার হয়ে গেছে অজয় ঠাকুরকে এনেছেন গোলমাল আরো বাড়বে কারণ এই অজয় ঠাকুরের বিরুদ্ধে তৃণমূলের তৎকালীন নেতা ছিলেন পরে বিজেপিতে এসেছিলেন আমাদের বড় নেতা ছিলেন মনীষ শুক্লা প্রকাশ্য সন্ধ্যায় খুন করার অভিযোগ রয়েছে এই অজয় ঠাকুরদের বিরুদ্ধে অতএব মমতা ব্যানার্জিকে আমি বলেছি আপনি বাগের পিঠে চড়েছেন নামলেও খাবে আর উপরে বসে থাকলেও অসুবিধা আছে আপনি কিছু করতে পারবেন না আপনার লোকেরা একে অপরকে খুন করছে মারছে এটা চলবে আপনি অলক রাজরিয়াকে দোষ দিয়ে অজয় ঠাকুরকে এনে কোনোটাই সমাধান হবে না মালদায় মালদায় অল্পের জন্য রক্ষা পেলেন সাবিত্র মিত্র বলে কোনো শৃঙ্খলা নেই ব্লক তিনমূলে আমি কি নয় ওটা কোনো দলই নয় 11 আগে মানুষ সিপিএম কে সরাতে আমরাও খেটেছি আমার তো বিরাট কন্ট্রিবিউশন আছে আমরা খেটে খুঁটে সবাই এনে দিয়েছিলাম যে এই পশ্চিম মঙ্গায় সিপিএম জাগ ভালো কিছু সিপিএমকে সরিয়ে বিকল্প শক্তি হিসেবে উনি এসেছিলেন ওনার ক্রেডিটে উনি আছেননি ওটা কোনো দলই নয় আমি তো আপনাকে বলছি অল আর ল্যাম্প একটাই পোস্ট ওটা একটা কোম্পানি বিভিন্ন স্তরের কর্মচারী রয়েছে আংশিক সময়ের কর্মচারী অস্থায়ী কর্মচারী চুক্তিভিত্তিক কর্মচারী চতুর্থ শ্রেণীর কর্মচারী তৃতীয় শ্রেণির কর্মচারী দ্বিতীয় শ্রেণীর কর্মচারী এবং ম্যানেজমেন্টের আচ্ছা মালদায় মালদায় আজকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন মালদার বিধায়ক সাবিত্রী মিত্র ধাক্কা পেয়েছে অন্য গাড়িতে বিধায়ককে গাড়ি ফলো করছিল সেখানে বলছে মেরে ফেলার চক্রান্ত সাবিত্রী মিত্র বলছেন না মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে নেতাদেরকেই প্রোটেকশন দিতে পাচ্ছেন না সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন আমরা সাথ দেবো না

পুলিশ পাহারায় কলকাতায় যারা উত্তরপ্রদেশের দিকে আঙুল তুলেন তারা এবারে লেদার কমপ্লেক্সের দিকে আগে দেখ তাকান মધુমিত্র কিছুদিন আগে গার্ডেন টিচো একই জিনিস করে এগারো জন লেবারের উপর ঘর চাপা দিয়েছে মધુমিত্র বলেন মন্ত্রী হতে গেলে 10 কোটি টাকা কোটি টাকা দিতে আমি এই ধরনের বহু গুণে গুণান্বিত যে সমস্ত মুখপাত্র তাদের সম্পর্কে বলি না তবে উনি যে কথাটা কালকে বলেছেন একদম সত্যি কথা গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে গেলেও টাকা দিতে হয় টাকাটা নেয় ভাইপর পি এ ঠিক আছে একদম সত্যি কথা বলেছে ভাইপর অফিসে বিক্রি হয় অঞ্চল সভাপতি ওয়ার্ড কাউন্সিলর প্রধান প্রত্যেকে টাকা দেন টাকা দিয়ে কিনে নিয়ে আসেন চুক্তির ভিত্তিতে এবং টাকাটা নেয় ভাইপোর পিএ সুমিত কলকাতার দাদা শেষ প্রশ্ন দাদা

একই মডেল জিহাদি মডেল আমরা তুলে ফেলবো উনচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট দিয়েছে আমি আর পশ্চিম বাংলার আর পাঁচ বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন কিচ্ছু করতে পারবে না হিন্দু সরকার হবে জিহাদি মুক্ত বাংলা করব। উল্টো দিকে ঝোলাবো সোজা করার কাজ করবো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন